আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আমরা কিন্তু উপসেট পর্যন্ত পড়ছিলাম এখানে। তো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের এখানে সেটের সমতা। তো সেটের সমতা বলতে আমরা কি বুঝি, আমরা জাস্ট এক কথায় বলবো এখানে, যদি দুটো সেটের উপাদান একই থাকে, যদি দুটো সেটের উপাদান কি থাকে একই হলে বা একই থাকে, তাহলে দুটো সেটকে আমরা কি সমান বলতে পারি। যেমন এখানে দেখুন এ সেটের মধ্যে কি আছে, এখানে 3 5 7 আছে, এখানে কি আছে 3 5 7 আছে এখানে, ক্লিয়ার? এবং বি সেটের মধ্যে কিন্তু আমাদের 5 3 7 আছে। মানে আসলে সেটের ক্ষেত্রে মানগুলো এলোমেলো থাকলেও কোনো সমস্যা নেই, মানে ওই মানগুলো থাকলেই হবে। যেহেতু আমাদের এখানে 3 আছে, এখানেও 3 আছে দেখুন, আবার এখানে 5 আছে, এখানেও 5 আছে, এখানে আবার এখানে 7 আছে, এখানেও 7 আছে। যেহেতু আমাদের এখানে মানে এ সেটে যা আছে বি সেটে তাই আছে, তার মানে আমরা বলা যাবে A set is equal to B set, মানে A is equal to B বলা যাবে। যদি কখনো এ সেটে যা আছে বি সেটে যদি তাই থাকে, তাহলে বুঝবো যে দুটো সেট কি পরস্পর সমান। একটা সংখ্যা অনেকবার থাকলে কোনো সমস্যা নেই, সেটের মধ্যে একটা সংখ্যা শুধু একবারে কাউন্ট হয়, বুঝছেন? একটা সংখ্যা শুধু একবারে কি হয় কাউন্ট হয়। যখন বড় ক্লাস উঠবেন আর বুঝবেন এখানে। তখন এটাকে লেখা যাবে এ সাবসেট অফ বি অথবা বি সাবসেট অফ এ, মানে এ সেট ও বি সেটের মানে কি এখানে উপসেট এবং বি সেটও কি এ সেটের কি উপসেট এখানে, ক্লিয়ার? এটা এভাবে বলা যাবে। আবার এখানে এর মানটা দেওয়া আছে এখানে 3, এটা দেওয়া আছে, আবার বির মানটা দেওয়া আছে এখানে এবং সির মানটা দেওয়া আছে। দেখুন এখানে দুইটা 7 দেওয়া আছে, দুইটা 5 দেওয়া আছে। আসলে দুইটা 7 বা দুইটা 5 এটা ম্যাটার না, এখানে ম্যাটার বলতে জাস্ট সেটের মধ্যে জাস্ট অ্যাট এ টাইমে একটা মানে কাউন্ট হবে। এখানে দুটা 7 থাকলেও সমস্যা নেই, ওরা একটাই কাউন্ট করবে। আবার এখানে দুটা 5 থাকলেও সমস্যা নেই, এটা কি একটাই কাউন্ট করবে। যদি এরকম সেটের মধ্যে যে একটা সেটের মধ্যে এ থাকে, এটা এরকম থাকে যে 1 2 2 3 3 3 থাকে, এবং বি সেটে যে আমাদের একটা মান থাকে এখানে 1 2 3 থাকে, তো এটা বলা যাবে A is equal to B বা এ সাবসেট অফ বি অথবা কি বি সাবসেট অফ কি বলা যাবে এ বলা যাবে। কারণ কি এখানে একটা দুটো একাধিকবার থাকলে কোনো সমস্যা নেই, মানটা একবার থাকলেই এনাফ, সেট কাউন্ট করবে ওটা একবারে আছে, ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখুন আমাদের সেটের অন্তর, সেটের বিয়োগফল, ডিফারেন্স অফ সেট। তো একটা মনে করুন সেট আছে 1 2 3 4 5, আর আমাদের একটা সেট আছে বির মান হচ্ছে 3 5 দেওয়া আছে এখানে। সেটের অন্তর বলতে আমাদের এ থেকে বি বিয়োগ করবো। এ থেকে বি যে আমি যে বিয়োগ করে দিই তাহলে আমাদের কি 1 2 3 4 5 থেকে 3 5 বাদ দেবো, তাহলে আমাদের এই 3 আর 5 এটা কাটা যাবে, 3 আর 5 কাটা যাবে, থাকবে এখানে কি 1 2 আর 4 থাকবে এখানে 4, 1 2 4 হচ্ছে আমাদের সেটের অন্তর হবে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? মানে সেটের অন্তর বলতে বিয়োগ। ধরুন আমি এখানে আরেকটা এক্সাম্পল দেই, আমাদের এখানে একটা সেট আছে 3 5 7 11, হ্যাঁ এখানে আমাদের 17 দেওয়া আছে এখানে, মানে 19 দেওয়া আছে মনে করুন। আর একটা বি সেট দেওয়া আছে মনে করুন এখানে 3 আর হচ্ছে 19 দেওয়া আছে। এখন যে আপনি এ থেকে বি যে বিয়োগ করেন তাহলে এর অর্থ হচ্ছে আপনার এই 3 3 কাটা যাবে এবং কি 19 19 কাটা যাবে, থাকবে এখানে কত 5 থাকবে, এটা 7 থাকবে আর হচ্ছে 11 থাকবে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার সেটের অন্তর।
এখানে একটা আমাদের ম্যাথ দেওয়া আছে, দেখুন 6 নম্বর উদাহরণ দেওয়া আছে, ম্যাথটা ইম্পর্টেন্ট কিন্তু ভালো করে একটু দেখবেন। বলছে এখানে P is equal to X such that comma 12 এর গুণনীয়ক সমূহ এখানে, এবং মানে তাহলে পি এর মানটা হচ্ছে 12 এর গুণনীয়ক। ওকে, পি এর মানটা কি 12 এর গুণনীয়ক, এবং কিউ এর মানটা বলছে এখানে কি 3 এর গুণিতক, 3 এর কি এখানে গুণিতক, এবং 12 থেকে সমান বা ছোট, 12 থেকে কি সমান বা ছোট। আমাদের এরকম হলে আমাদের পি মাইনাস কিউ করতে হবে। যেহেতু 12-র গুণনীয়ক এটা আমরা বের করি 1 ইন্টু 12, 2 ইন্টু 6, 3 ইন্টু 4, আর কিন্তু যাচ্ছে না, তার মানে এখানে গুণনীয়কগুলো হবে 1 2 3 4 6 আর 12, এখানে এই মানগুলো এখানে হবে 1 2 3 4 6 আর 12। ক্লিয়ার? তাহলে আমাদের এই পি সেটের মানটা হচ্ছে 1 2 3 4 6 12, আর এখানে কিউ সেটের মানটা হচ্ছে আমাদের 3 এর গুণিতক, তার মানে 3 এর গুণিতক হচ্ছে কি 3 অক্ষে 3, সরি 3 অক্ষে 3 একটা হবে, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 ত্রিকোণে 3 4 12, তার মানে বলছে এখানে এক্স এর মানটা লেস দ্যান ইকুয়াল 12, মানে 12 থেকে ছোট হবে এখানে, তার মানে 3 থেকে 3 6 9 12 এই মানগুলো এখানে হবে। তার মানে কিউ সেটের মান হচ্ছে 3 6 9 12। তো পি মাইনাস কিউ করলে 1 2 3 4 6 12, আর এখানে 3 6 9 12। তো এখন বিয়োগ করেন আপনি এখানে, এখানে 3টা আপনি এখানে বিয়োগ যাবে এখানে, আবার দেখুন আমাদের এখানে এই 6 বিয়োগ যাবে এখানে, আবার 12 বিয়োগ যাচ্ছে এখানে। ক্লিয়ার? তাহলে আমাদের এই মানটা বিয়োগ করলে এখানে থাকবে এখানে জাস্ট এই সেটে পি সেটে যে মানগুলো থাকবে সেটাই অ্যান্সার, মানে 1 2 আর 4, এই যে এই দুটোই অ্যান্সার। আমাদের আবার ভুলের 9টা দিবেন না, 9 আসলে এটা আসলে বিয়োগ করলাম, তার মানে এটা আমাদের কোনো এখানে মান না, ভ্যালু না, ভ্যালু হচ্ছে আমাদের এখানে যতগুলো থাকবে, যে আমাদের এ থেকে বি বিয়োগ করার পর এতে যে মানগুলো থাকবে এটা হচ্ছে শুধু অ্যান্সার, বির মান কখনো অ্যান্সার হবে না। ওকে, এরপর আছে আমাদের এখানে সার্বিক সেট। এখানে সার্বিক সেট বলতে আমাদের এখানে ইউনিভার্স সেট মানে ইউনিভার্সাল সেট, মানে যেটা আমাদের সার্বিক সেট বলতে আমাদের বোঝায় এখানে স্বাভাবিক সংখ্যা সেটকে বলা হয়, 1 থেকে n পর্যন্ত বলা হয়। তো আমি একটা জাস্ট এক্সাম্পল বলি তাহলে আরো বেটার হবে। ধরুন আমাদের এখানে বলা হলো বি একটা সেট আছে যার মান হচ্ছে এক্স ওয়াই জেড দেওয়া আছে এখানে, এবং এ একটা সেট আছে কি এক্স ওয়াই দেওয়া আছে। তাহলে আমাদের বলা যাবে এই বি সেটকে এ সেটের সার্বিক সেট, মানে এর সকল উপাদান বি এর মধ্যে আছে, মানে এরকম যে হয় যে আমার সকল গুণাবলী আরেকজনের মধ্যে আছে এবং তার থেকে আরো কিছু বেশিও আছে, তার মানে আমার সে সার্বিক সেট। ওকে, ব্যাপারটা বুঝছেন? তাহলে আমাদের এই বি এর যে মানে এর উপাদান হচ্ছে এক্স ওয়াই, এটা কিন্তু বি এর মধ্যে আছে এক্স ওয়াই, তার মানে এখানে এর সার্বিক সেট কি এখানে বি বলা যাবে। ক্লিয়ার? আর সুতরাং সংশ্লিষ্ট এখানে বলা যাবে সংশ্লিষ্ট সকল সেটের যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, মানে সকল সেট কি বললাম এখানে, সকল সেট যদি একটা নির্দিষ্ট সেটের উপসেট হয় তো ওই নির্দিষ্ট সেটকে আমরা কি বলা হবে এখানে সার্বিক সেট বলা হবে। এখানে কি বলা হবে? তো ওই উপসেটগুলোর সাপেক্ষে আমরা কি বলবো সার্বিক সেট বলবো, মানে আমাদের একটা সেটের মধ্যে সবকিছু আছে এখানে, এরকম বিষয়কে আমরা সার্বিক সেট বলবো। তো সার্বিক সেটকে মূলত ইউনিভার্সাল সেট বা ইউ দ্বারা প্রকাশ করা হয় এখানে। ক্লিয়ার? তো এই সার্বিক সেটের সকল স্বাভাবিক সংখ্যার জন্য সার্বিক সেট হচ্ছে এন এর মান হচ্ছে 1 থেকে ইনফিনিটি পর্যন্ত চলবে এখানে। আর আমাদের সির মানটা মনে করুন জোড় সংখ্যার জন্য যদি আমি বলি 2 থেকে ইনফিনিটি পর্যন্ত চলবে। ক্লিয়ার? তাহলে আমাদের সি সেটের সাপেক্ষে সার্বিক সেট হচ্ছে আমাদের এন, এন হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যা সেট। আশা করি এই ব্যাপারটা বুঝছেন এখানে যে আমাদের এ হলো কি, এটা আমরা বুঝতে পারছি। সার্বিক সেট বলতে আমাদের এখানে জাস্ট যার মধ্যে সকল সেটের উপাদানগুলো থাকবে এখানে। ক্লিয়ার? আচ্ছা, পূরক সেট, এই পূরক সেট যে কথা, এই বিয়োগ সেট একই কথা। এখানে পূরক সেট আমরা বিয়োগ করছিলাম না, এখানে বিয়োগ যেটা করলাম এখানে পূরক কিন্তু একই কথা, পূরকের কাজ এবং বিয়োগের কাজ একই এখানে। সো আমরা একটু জাস্ট দেখি, ধরুন আমাদের এখানে এই পুরো যে আয়তক্ষেত্রটা আছে এটা একটা আমাদের কি বলুন তো, এখানে আমাদের এটা একটা ইউ, কি এটা ইউ, আর এই অংশটা হচ্ছে এ বলা হয়েছে, এই বৃত্তাকার অংশটাকে এ বলা হয়েছে। তো এ পূরক বলতে যেটা বুঝবো এখানে সেটা হচ্ছে আমাদের ইউ থেকে এ বাদ, কি বললাম এখানে ইউ থেকে এ বাদ। পূরক বলতে বুঝবেন যে ইউ থেকে এ বাদ। আর আমরা এখানে নর্মালি এখানে এটা স্ল্যাশ দিয়ে লেখা হয়, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। বিয়োগের ক্ষেত্রে আমরা যেটা করলাম এ মাইনাস বি করলাম এখানে, কিন্তু পূরক সেটের ক্ষেত্রে অল টাইম যদি আমি এখানে এ পূরক দিই, এটা অর্থ হচ্ছে আমাদের এখানে ইউ থেকে এ বাদ, বা এখানে বলা যাবে you slash এ বলা যাবে, এটাকে স্ল্যাশ বলা হয়। ক্লিয়ার? You slash এ বলতে আমরা কি বুঝবো এখানে ইউ থেকে এ বাদ। আবার যদি আপনি বি পূরক নেন এখানে, এটা বলতে আমাদের you minus B, মানে অর্থাৎ সার্বিক সেট থেকে আমরা ওই সেটটা বাদ যাবে। কি বললাম? সার্বিক সেট থেকে ওই সেটটা কি হবে বাদ যাবে এখানে। ক্লিয়ার? তো এ পূরক বলতে আমাদের এখানে you slash এ, ওকে, এ আর কি বিষয় দিই এখানে। বা আপনি এখানে চাইলে এই পুরোটা ইউ হল যদি হয়, ইউ থেকে যদি এটা বাদ দেন তাহলে আপনি এই ফাঁকা অংশটা পাবেন, এই ফাঁকা অংশটা হচ্ছে পূরক সেট। ক্লিয়ার? আমি যেখানে কালার দিয়ে আপনাকে বুঝাই তাহলে আরো ক্লিয়ার হবে। আমি এখানে মনে করুন এই হোয়াইট কালার দিয়ে যেটা দিচ্ছি এটা মনে করুন you set, এখানে কি এটা you set. Clear? আর এর মধ্যে আমি একটা বৃত্ত দিলাম এখানে, এটা আমি অন্য একটা কালার দিয়ে দিই, ধরুন আমি এখানে একটা বৃত্ত দিলাম এখানে, এই বৃত্তটা হচ্ছে মনে করুন এ। তো আপনি এখানে যে এই ব্ল্যাক যে অংশটা পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার এখানে পূরক সেট, মানে এ মাইনাস you, মানে you minus এ আর কি, বা এটাকে আপনি এ পূরক বলতে পারেন। এ পূরক বলতে আমাদের জাস্ট এই ব্ল্যাক কালারের যে অংশটা এটাকে বোঝাচ্ছে। আশা করি এই পূরকের কাজটা আপনি বুঝতে পারছেন এখানে। তো একটা এক্সাম্পল দেওয়া আছে এখানে, 7 নম্বর এক্সাম্পল, you একটা সেট দেওয়া আছে এখানে 1 থেকে 7 পর্যন্ত মানগুলো দেওয়া আছে, এবং এর একটা মান দেওয়া আছে কত এখানে 2, মানে জোড় সংখ্যা মানে 2 4 6 7 দেওয়া আছে, এবং বির মান দেওয়া আছে কত এখানে 1 3 5 দেওয়া আছে। এখন বলছে এ পূরক বি পূরক এই মানগুলো বের করতে বলছে। তো এ পূরক মানে কি you slash এ, মানে ইউ থেকে বাদ যাবে, ইউ থেকে এ বাদ যাবে। তো এ মানে হচ্ছে 2 4 6, তার মানে 2 কাটা যাবে এখানে, 2 2 4 কাটা যাবে এখানে, কাটা বলতে বিয়োগ আর কি, তারপরে 6 কাটা যাচ্ছে এবং 7 কাটা যাচ্ছে। দেখুন থাকবে কোনো কথা 1 আর 5 থাকবে, 1 5 3, তার মানে 1 5 3 হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? আর বি পূরক নিলে হচ্ছে ইউ থেকে বি বাদ, তার মানে এটা হচ্ছে আপনার এখানে ইউ এর মান 1 থেকে 7 পর্যন্ত, আর বি মানে কত এখানে 1 3 5, তো 1 1 কাটা যাচ্ছে এখানে, 3 3 কাটা যাচ্ছে এখানে, আবার এখানে 5 5 কাটা যাচ্ছে, তার মানে থাকবে এখানে 2 2 4 4 6 7। ক্লিয়ার? এই মানগুলো আমাদের এখানে কি হচ্ছে বি পূরক হচ্ছে এখানে। তো এ পূরক এবং বি পূরক কিন্তু পেয়ে গেলাম। এরপর হচ্ছে সংযোগ সেট, এখানে সংযোগ বলতে যোগ আর কি, ইউনিয়ন সেট এখানে। ক্লিয়ার? কি বলা হয় এটাকে? ইউনিয়ন। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত যে সেটটা সেটা হচ্ছে ইউনিয়ন সেট বলা হবে। মানে এখানে কমন আনকমন এভরিথিং আমাদের কি থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা?
আমি এখানে বললাম যে এটাকে বলা হয় যে এ ইউনিয়ন বি বলা হয় এখানে, মানে এ এবং বি এর মধ্যে যতগুলো কমন এবং আনকমন মান আছে সবগুলোই নিতে হবে এখানে। এটাকে এ ইউনিয়ন বি অর্থাৎ এরকম হচ্ছে যে এক্স এর সকল উপাদান এর মধ্যে থাকবে, মানে আবার এখানে এক্স এর সকল উপাদান বির মধ্যে থাকবে এখানে, মানে এ সেট এক্স সেটটা এমনভাবে আমি গঠন করবো এখানে যাতে করে এখানে এক্স সেটের সকল উপাদান এর মধ্যে থাকবে এখানে এবং কি আমাদের বির মধ্যে থাকবে। ওকে, মানে বি এর সকল উপাদান এক্স এর মধ্যে থাকবে এবং এ এর সকল উপাদানও কি এক্স এর মধ্যে থাকবে, মানে ওকে। তো আমার এখানে সেটটা কিভাবে গঠন করতে পারি একটু দেখি। ধরুন আমি এখানে সি একটা মান নিয়েছি, ডি একটা মান নিয়েছি, সি ইউনিয়ন ডি করলাম। তো সি ইউনিয়ন ডি বলতে দেখুন এখানে আমরা একটু করি 3 4 5 এবং 4 5, 3 4 5 না, সির মানটা কত এখানে 3 4 5, আর হচ্ছে ডির মানটা কত এখানে, ডির মানটা হচ্ছে আমাদের এখানে 4, 4 6 8 এখানে, হ্যাঁ 4 6 8 এখানে। তো আপনি যেখানে ইউনিয়ন করেন এখানে সি ইউনিয়ন যদি ডি করেন এখানে, তাহলে কেমন হচ্ছে দেখুন আমাদের এই 3 কিন্তু এখানে নেই, তার 3 একটা দেবো এখানে, দেখুন 4 এখানে একটা আছে, তো 4 একটা দিলে হবে এখানে 4 একটা, 5 এখানে নেই, তার মানে 5 দেবো এখানে, আবার এখানে 6 দেখুন আমি দিলাম, আবার এখানে 8 দিলাম, মানে সবগুলোই দিলাম এখানে। তার মানে এই সি ইউনিয়ন ডি যে মানটা আছে এটাকে আমি যদি এক্স ধরি, কি ধরি এক্স, তো এই কথাটা বলা যাবে এখানে এক্স বিলংস টু সি অথবা এক্স বিলংস টু ডি বলা যাবে। তার মানে এই এক্স এর মধ্যে সি এর সকল উপাদান আছে এবং এক্স এর মধ্যে ডি এর সকল উপাদান আছে। দেখুন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার এক্স এর মধ্যে এই ডি এবং সি সকল উপাদান কিন্তু আছে এখানে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে এই যে মানটা পেলাম এখানে। এরপর আছে এখানে ইন্টারসেকশন বা সেট সেট বলা এখানে, হ্যাঁ ইন্টারসেকশন বলতে আমাদের জাস্ট কমন মানগুলো এখানে বোঝাবে, কি বোঝাবে এখানে কমন মান। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই এটাকে বলা হয় ইন্টারসেকশন বা হচ্ছে এই এটাকে উল্টা ইউর দেখা হয়, মানে ব্যাপারটা হচ্ছে ইউনিয়ন হচ্ছে আমাদের এটা, ওকে এটা হচ্ছে ইউনিয়ন, আর ইন্টারসেকশন হচ্ছে উল্টা, মানে ইউনিয়নের উল্টা, মানে উল্টা করে দিলে এটা ইন্টারসেকশন, মানে এটা বিয়োগ বোঝাবে এখানে, বা এখানে জাস্ট কমন মানগুলো বোঝাবে এখানে। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদানগুলো নিয়ে গঠিত, যেটা মানে সাধারণ মানে কি, যেটা কমন এখানে, ক্লিয়ার? সাধারণ বলতে আমরা কি বুঝি এখানে, কমন বুঝি এখানে। তো এই ক্ষেত্রে আমাদের এটাকে বলা হয় এখানে এ ইন্টারসেকশন বি বলা হবে, বা এখানে এ ইন্টারসেকশন বি এভাবে লেখা যাবে এখানে। এই ক্ষেত্রে আমাদের এখানে এক্স এর সকল উপাদান কি, মানে এক্স এর মধ্যে এ এর সকল মান আছে এখানে, এবং কি ওই এক্স এর মধ্যে বি এর সকল মানও কিন্তু থাকবে এখানে। মানে ব্যাপারটা এরকম যে এ ইন্টারসেকশন বি বলতে আমরা বোঝাবে এখানে এ এবং বি এর মধ্যে যে কমন মান, এই যে এই কালারফুল যে অংশটা আছে দেখুন এই অংশটা বোঝাবে এখানে। আবার A intersection B intersection C বলতে বোঝাবে এখানে এ বি এবং সি এর মধ্যে যেগুলো কমন মান আছে এখানে, এটা আমাদের এই অংশটা বোঝাবে। ক্লিয়ার? এ আর কি বিষয় দিয়ে এখানে আমরা যদি এই উদাহরণটা দেখি তাহলে বুঝতে পারবো আরো ক্লিয়ার করে। এখানে পি এর মানটা দেওয়া আছে এখানে এই এক্স বিলংস টু কি এন দেওয়া আছে, তাই না? তো এই এক্স এর সকল উপাদান কি এন এর মধ্যে আছে এখানে, এবং এখানে 2 থেকে বড় এবং কি আমাদের এখানে কি বলছে 6 থেকে সমান বা ছোট এখানে বলা আছে, এটা কিন্তু সমান চিহ্ন দেওয়া আছে এখানে। তার মানে এখানে 2 থেকে বড় মান কি 3 4 5 6, এটা হচ্ছে আমাদের কি হবে এখানে এক্স সেটের মানটা হবে এখানে, মানে পি সেটের মানটা, পি এটা, হ্যাঁ পি সেটের মানটা পেলাম। এবং কিউ এর মানটা দেওয়া আছে কি এক্স বিলংস টু এন, মানে সকল স্বাভাবিক সংখ্যা, এবং এক্স হচ্ছে জোড় সংখ্যার কথা বলছে, এবং কি 18 থেকে ছোট।
তো এই 18 থেকে ছোট যে আমাদের এখানে জোড় সংখ্যাগুলো আছে সেগুলো আমরা এখানে নেব। ক্লিয়ার ব্যাপারটা? এটা হচ্ছে কিউ এর মান এখানে 18 না 8 থেকে যেটা ছোট হবে, ছোট বা সমান, তার মানে 2 একটা জোড় সংখ্যা, 4 একটা জোড় সংখ্যা, 6 একটা এবং 8 একটা, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যার সেট। ক্লিয়ার? তো আমি এখন যদি এখানে পি এবং কিউ এর মধ্যে ইন্টারসেকশন করি, এখানে তো একটা পেলাম 3 4 5 6, 3 4 5 6, এখানে আমাদের একটা পেলাম যে 2 4 6 8। এখানে এর মধ্যে কমন যাচ্ছে দেখুন আমাদের এখানেও 2 আছে, এখানে এখানেও 2 কি আছে না, এখানে 2 নেই, তার মানে 2 কমন যাচ্ছে না। এখানে কমন যাচ্ছে যেটা সেটা দেখুন আমাদের এখানেও 4 আছে, এখানেও 4 আছে, এখানে তো 4 একটা কমন যাচ্ছে। আবার দেখুন আমাদের এখানেও 6 আছে, এখানেও 6 আছে, তো 6 একটা কমন যাচ্ছে, তার মানে এই 4 এবং 6 দুটার মধ্যে আছে বিদ্যমান। এই জন্য আমাদের এখানে 4 এবং 6কে পি এবং কিউ এর ইন্টারসেকশন বলা হয়। এখানে কি বলা হয়? ইন্টারসেকশন। I think ব্যাপার এই যে বুঝতে পারছেন এখানে এই যে 4 এবং 6 কমন মান, ঠিক আছে, 4 এবং 6 আমাদের এই কমন কালারফুল অংশটাতে আছে এখানে। এরপর আছে আমাদের এখানে নিঃশেষ সেট, এখানে ডিসজয়েন্ট সেট যেটা বলা হয় এখানে। তো এই ডিসজয়েন্ট সেটের ক্ষেত্রে আমাদের যেটা বলা হবে এখানে এ এবং বি এর যখন আপনি ইন্টারসেকশন করবেন এখানে, এটা অল টাইম কি ফাঁকা সেট হবে। এখানে কি হবে? ফাঁকা সেট অল টাইম। দুটি সেটের মধ্যে যদি কোনো কমন বা সাধারণ উপাদান না থাকে তো তখন এই দুইটি সেটকে পরস্পরে কি নিঃশেষ সেট বলা হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? তো নিঃশেষ সেট বলতে আমরা যেটা বুঝবো এখানে, যখন দুটো সেটের ইন্টারসেকশন করলে মানটা কখনো কি পাওয়া যাবে না বলুন তো, এখানে এক পাওয়া যাবে না, ফাঁকা থাকবে এখানে। তো এ এবং বি এর নিঃশেষ সেট হবে আমাদের ফাঁকা সেট এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো একটা আমাদের এখানে কাজ দেওয়া আছে, আমি কাজটা এখানে সলভ করি। তো ইউনিয়ন সেটের মানটা দেওয়া আছে 1 3, মানে বেজোড় সংখ্যাগুলো দেওয়া আছে 1 থেকে 11-র মধ্যে, ইর মানটা দেওয়া আছে এবং কি এফ এর মানটা দেওয়া আছে। এখন বলা আছে মানে ই এর পূরক এফ এর পূরক এবং তারপর কি ই এর পূরকের এফ এর পূরকের সাথে ইন্টারসেকশন, একবার ইউনিয়ন করতে বলছে, একবার আপনাকে ইন্টারসেকশন করতে বলছে এখানে। ক্লিয়ার? তো আমরা এটা সমাধান করি একটু, আমরা দেখি এখানে এই ইউ সেটের মানটা এখানে দেওয়া আছে দেখুন, এবং ইর মান দেওয়া আছে এবং এফ এর মান দেওয়া আছে। তো আমরা যদি ই এর মানটা দেওয়া আছে এখানে, আবার এখানে ইর মান এবং এফ এর মান দেওয়া আছে। তো আমরা এখন যদি সলভ করি এখানে ম্যাথটা, তো আমরা যদি ই পূরক করি এখানে তাহলে ইউনিয়ন থেকে ই বাদ যাবে। তো ইউনিয়ন হচ্ছে 1 3 5 7 9 11, আর হচ্ছে 1 5 9 এটা দেওয়া আছে। তো বাদ গেলে আমাদের 1 1 কাটা যাবে, থাকবে না, তা 5 5 কাটা যাবে এখানে, আবার 9 9 কাটা যাবে, থাকবে এখানে কত 3 7 11, এই 3 7 11 গেল। ওকে, আবার এফ পূরক যদি আপনি করেন এখানে তাহলে ইউ এর মান হচ্ছে 1 3 5 7 9 11, আর এটা 3 7 11, 3 3 কাটা যাবে এখানে, তারপরে কি 7 7 থাকবে না, আবার কি 11 11 কাটা থাকবে না, তাহলে 1 5 9 1 5 9। ক্লিয়ার? তো আপনি যেখানে এই ই এর পূরক এবং এফ এর পূরককে ইউনিয়ন করেন তাহলে আমাদের এখানে কত 3 7 11 আছে, আর এখানে কি বলুন তো 1 5 9 আছে এখানে। তো আমাদের কমন আনকমন সবই নিতে হবে ইউনিয়নের ক্ষেত্রে। তার মানে এখানে কি 1 আছে, এখানে নেই, তার মানে 1 নিতে হবে। আবার এখানে কি আমাদের দেখুন তো এই 3 আছে কিনা, 3 কি আছে, হ্যাঁ এখানে একটা এক জাত থাকলেই হবে। এখানে 5 আমাদের নিতে হবে, আবার 7 নিতে হবে এখানে, আবার 9 নিতে হবে এবং 11, মানে প্রত্যেকটাই নিতে হবে এখানে। অবশ্যই কিন্তু একবার করে, দুইবার নেওয়া যাবে না। আবার ইন্টারসেকশন করলে আমাদের কি হচ্ছে দেখুন তো, 3 7 11 এবং কি 1 5 9। এখানে এর মধ্যে কোনো কমন মান আছে দেখুন তো নাই, কমন মান নেই মানে ফাঁকা সেট এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের ইউনিয়ন করলে আমাদের এই মানটা পাচ্ছি 1 3 5 7 9 11 এবং ইন্টারসেকশন করলে ফাঁকা সেট পাচ্ছি। এটাকেই বলা বলতে নিঃশেষ সেট বলা এখানে, ওকে, নিঃশেষ সেট বলা এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে নিঃশেষ সেট আমরা কাকে বলবো, যখন ইন্টারসেকশন করার পর মানটা কি হবে এখানে ফাঁকা হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে দেখুন আমাদের এখানে শক্তি সেট বা পাওয়ার সেট আছে এখানে। তো এ যদি আমি এখানে যে এম এন নেই এখানে, তাহলে আমাদের একটি সেট নেই, তাহলে এ সেটের উপসেট সমূহ হচ্ছে কি এম এন থাকবে, তারপর এম থাকবে, এন থাকবে এবং ফাঁকা সেট থাকবে, তাই না? আমরা পড়ছিলাম না এ বি সি আমি যদি একটা সেট নেই, তো এর উপসেট হবে কি এ বি সি একটা নিজেই হবে এখানে, তাহলে এ বি হবে একটা এখানে, এসি হবে একটা এখানে, বিসি হবে একটা এখানে, এ হবে একটা, বি হবে একটা, সি হবে একটা, একটা ফাঁকা সেট হবে, ক্লিয়ার? আচ্ছা, তো আমাদের এখানে যে এই উপসেটগুলো আছে না এখানে, এই উপসেটগুলোকে এ সেটের শক্তি সেট বলা হবে এখানে, মানে যতগুলো উপসেট থাকবে এ সেটের শক্তি সেট কি তত হবে এখানে। তাহলে এ সেটের শক্তি সেট পি অফ এ এর মানটা আমরা এখানে পি অফ এ দিয়ে প্রকাশ করা হয়, ওকে। আচ্ছা, আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন যে আমাদের এই উপসেটের মানে এই শক্তি সেটটা আমরা কিভাবে নির্ণয় করি এখানে। তো উদাহরণ 10 নম্বর ম্যাটটা দেওয়া আছে, দেখুন আমাদের এ এর ফাঁকা সেট দেওয়া আছে, বি হচ্ছে এ দেওয়া আছে এবং সি দেওয়া আছে কি এ বি দেওয়া আছে। সেট তিনটি শক্তি সেটগুলো উপাদান সংখ্যা কত হবে এখানে? তো এ যে ফাঁকা সেট এখানে, এই ফাঁকা সেটের মান হচ্ছে একই হবে এখানে, ওকে। তো এ সেটের উপাদান সংখ্যা 0 এবং এর শক্তি সেট কত এখানে আমাদের 1 বা 2 এর পর 0 করা যাবে এখানে, ওকে। 2 এর পর কি করা যাবে 0 করা যাবে। আবার এখানে বি সেটের ক্ষেত্রে দেখুন আমাদের এ আছে এখানে, কি আছে এখানে এ আছে, তো এর শক্তি হবে কি বলুন তো আমাদের এখানে একটা এ সেট নিজেই হবে, একটা কি ফাঁকা সেট হবে। প্রত্যেকটা সেটের আমাদের একটা শক্তি সেট বা ফাঁকা সেট উপসেট কিন্তু একটা ফাঁকা সেট থাকবেই। তার মানে এখানে দেখুন উপাদান কয়টা আছে বলুন তো, এখানে আমাদের উপাদান একটা আছে, তার মানে 2 এর পর 1, 2 এর পর 1 মানে কি 2 লেখা যাবে। তার মানে এখানে এর শক্তি সেট কত হবে এখানে 2। এবার এর আছে কত এখানে দেখুন এ বি দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে এ বি। তো এ বির ক্ষেত্রে আমাদের কি জানি আমরা এখান থেকে বের করতে পারি এ বি একটা নিজেই একটা উপসেট হবে এখানে, এ একটা হবে এখানে, বি একটা হবে এখানে এবং কি একটা ফাঁকা সেট হবে। তার মানে এখানে চারটা হচ্ছে এখানে মান। তাহলে আমাদের সি সেটের ক্ষেত্রে আমাদের শক্তি কত এখানে যে দুটো মান আছে, তার মানে 2 এর পর হচ্ছে 2, তার মানে কি 4 হবে। তার মানে শক্তি ক্ষেত্রে আমরা একটা সংখ্যা পেলাম, সেটা হচ্ছে 2 এর পর এন হবে এখানে। তো আমাদের একটা সেটের উপাদান যদি এন হয় এখানে, তাহলে আমাদের তার শক্তি সেট কত হবে এখানে 2 পর এন হবে এখানে। সে এক্সাম্পল আমি আরেকটা দেই, ধরুন আপনি একটা এ দিলেন একটা মান, সেটা হচ্ছে আপনার কি 1 2 3 4 এখানে দিলেন। তো এর উপসেটগুলো কি কি হবে এখানে দেখুন, উপসেট হবে এখানে 1 2 3 4 একটা হবে এখানে, আবার এখানে কি 1 2 4 হবে এখানে, আবার হচ্ছে কি 1 2 3 হবে এখানে একটা, ওকে। আবার কি বলুন তো এখানে 1 3 4 হবে এখানে, তাই কি না? তাহলে এইভাবে আমাদের হচ্ছে 1 2 1 2 3 হলো, 1 2 4 হলো, তারপর হচ্ছে কি আমাদের 1 3 4 হলো, এগুলোই তো আমাদের পাবো, তাই না? আবার 2 3 4, 2 3 4 পাবো এখানে, আবার এখানে এই 2 3 4 গেল এখানে। এরপর আমাদের কি দুটো দুটো করে নেই, তাহলে 1 2 হবে এখানে, আবার হচ্ছে 1 3 হবে এখানে, আবার কি বলতে 1 4 হবে এখানে, আবার হচ্ছে দেখুন 2 3 হবে এখানে, 2 4 হবে এখানে, ক্লিয়ার? তারপর আপনার এখানে 3 4 হবে এখানে, এভাবে আর কি হবে। এরপর আপনার এখানে দুটো দুটো করে মান নিলাম এখানে, এরপর হচ্ছে আপনার একটা করে নেই, তাহলে 1 একটা হবে, 2 একটা হবে এখানে, 3 একটা হবে এখানে, এবং 4 একটা আমাদের হবে, এবং আরেকটা আমাদের ফাঁকা সেট হবে এখানে। তাহলে মোটমাট কতগুলো হলো এখানে দেখুন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16, 16টা হয়েছে। তার মানে উপাদান করে 4টা না, 2 এর পর 4 দিলে দেখবেন যে 16 হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে শক্তি সেট এখানে, ক্লিয়ার? তাহলে পি অফ এ কত হবে এখানে 16 আর কি। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে যে আমরা কিভাবে কাজটা করলাম। তো এখানে একটা আমাদের কাজ দেওয়া আছে দেখুন, এখানে বলছে কি এখানে সি এর মান এখানে দেওয়া আছে না, জি এর মান, সরি জি এর মান দেওয়া আছে 1 2 3 দেওয়া আছে এখানে। পি অফ জি নির্ণয় করতে বলছে এবং কি পি অফ জি এর উপাদান হচ্ছে আমাদের এটা দেখাতে বলছে যে 2 পাওয়ার কিউব এখানে, ওকে। তো এটা তো আমরা এখানে একটু আগে করলাম, এই যে এই ম্যাথটাই তো আমি করলাম এখানে, এই যেটা আমি এখানে একটু আগে করে দিলাম যে আমাদের এখানে জির মানটা হচ্ছে কি দেওয়া আছে এখানে, জির মানটা দেওয়া আছে এখানে 1 2 3 দেওয়া আছে এখানে, ঠিক আছে। আমরা প্রথমত এখানে কি আছে এখানে জি এর মানটা দেওয়া আছে না, এখানে আমাদের হচ্ছে আপনার জি এর মান দেওয়া আছে কত এখানে 1 2 3 দেওয়া আছে এখানে। তো এই পি অফ জি এটা কত হবে এখানে 1 2 3 একটা নিজে হবে এখানে, আবার হচ্ছে কি 1 2 একটা নিজে হবে এখানে, 1 3 একটা নিজে হবে এখানে, 2 3 একটা নিজে হবে এখানে, আবার এখানে 1 একটা নিজে হবে এখানে, আবার 2 একটা নিজে হবে এখানে, আবার 3 একটা নিজে হবে এখানে, আর একটা আমাদের ফাঁকা সেট হবে এখানে, ক্লিয়ার? এই আর কি বিষয়। তাহলে আমাদের কয়টা এখানে থাকলো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা না। তাহলে এখানে এ সেটের উপসেট কতগুলো হচ্ছে, মানে শক্তি সেট কত হচ্ছে এখানে পি অফ এ এর মানটা, পি অফ জির মানটা কত হচ্ছে এখানে আমাদের এই 8 না, 8 মানে লেখা যাবে না, 2 এর পর কিউব লেখা যাবে না, এই আর কি। এটা আমাদের প্রুভ করতে বলছে এখানে। যখন আমরা ম্যাথমেটিক্স করবো বইয়ের ভাষায় তখন আমরা আরো ক্লিয়ারভাবে দেখবো। আমরা নেক্সটে ক্রমজোড় দেখবো এখানে ইনশাল্লাহ, এবং আমাদের এখানে পরবর্তী বিষয়গুলো যেগুলো আছে সেগুলো দেখবো, দেখে আমাদের মোটামুটি অনুশীলনীতে আমরা চলে যাবো তারপরেই ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।